আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো কি মানে কি দিয়ে শুরু করব বুঝতে পারছি না, দুপুর বিকাল নাকি সকাল, মানে দিনতে সব একই সমান লাগতেছে। সকালটা মনে হচ্ছে দুপুর, দুপুরকে মনে হচ্ছে রাত। তো আমি এখন বিছানাটা ক্লিন করে ফেলবো। বিছানা অলরেডি ক্লিন হয়ে গেছে দুই তিনবার, এখন আবার একটু ক্লিন করে তারপর আমি ওইদিকে রান্নাঘরের ওইদিকে চলে যাব, রান্নাঘরের ওইদিকে চলে যাব। তারপরে একটু রান্না টান্নার কাজে লেগে পড়বো। আর এইদিকে সব ক্লিন থাকবে। দুপুরবেলা এসে শুধু বিছানায় শুবো, তাই না? মজা। তারপর আপনাদের সবার কি অবস্থা, কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি আল্লাহর রহমতে। আর আল্লাহর রহমতে সবাই অবশ্যই ভালো আছে, কারণ হলো আজকে তিন দিন থেকে অনেক সুন্দর বৃষ্টি, তাই না? ওয়েদার অনেক বেশি জোস, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এত সুন্দর ওয়েদার, ভালো না থাকার কোনো উপায় নাই। কম বেশি সবাই অনেক ভালো আছে। তো এই তো বাহিরে তো বৃষ্টি পড়ছে, যার কোনো মানে থামার নাম নেই, প্রচুর বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে। আর আমি এদিকে সব একটু মুছে নিব, মুছে নিয়ে তারপর রান্নাঘরে যাব আমি। আর এত কাপড় জমছে, বাহিরে তো কোনো কাপড়ই কালকে শুকায়নি, যেগুলো ওই কয়েকটাই শুকাইছে। তারপরে যেগুলো আমি ঘরে দিয়েছিলাম রাত্রেবেলায় সেগুলো শুকাইছে, বাকি আরগুলো শুকায়নি। অমনি মানে একদম বলো ওগুলো অমনি ভিজায় আছে, তো কখন শুকাবে জানি না। আর কতগুলো ভিজানো হলো, ওগুলো কবে এখন শুকাবে কিনা ধুবো কিনা চিন্তায় আছি যে হবে। দেখ, তারপরেও তো ওয়েদারটা অনেক ভালো আছে, তাই না? কয়েকদিন তো গরমে অনেক কষ্ট করা হলো। তো আপনারা সবাই কেমন ফিল করছেন এত সুন্দর ওয়েদার? আমি তো অনেক মানে অনেক ভালো ফিল করছি। রাত্রে আলহামদুলিল্লাহ ভালো ঘুম হচ্ছে আর অনেক বেশি ভালো লাগতেছে।
তো ঠিক আছে, আমি একটু ক্লিনিং করে তারপরে রান্নাঘরের ওইদিকে চলে যাবে, তারপরে পরে দেখা হচ্ছে। আমি সব রান্না টান্না গুছাই নিয়েছি। এখানে হলো ইলিশ মাছ ভাজবো, সকালে কিছু ভেজে দিয়েছি, এখন আর কিছু আছে দুপুরের জন্য ভেজে রাখবো। আর এখানে আমি বাবুর জন্য সব রকম সবজি দিয়ে খিচুড়ি রেডি করে রেখেছি। আর এখানে চিকেন কিমা আছে, এই তো। আর ভাত রান্না করবো, চাল ভিজিয়ে রেখেছি। মানে আজকে খুব সিম্পল মেনু, কারণ হালকা পাতলা সব রকমের খাবারই এখনও আছে, এর জন্য আমি আর কোনো কিছু এখন রান্না বেশি করব না। তো এগুলো করে আমি বাবুকে খাওয়াই দিব, মানে ওকে ডিমটা খাওয়াই দিব। আর এখানে আমি কিছু কলা ডিম বের করে ঢেকে রেখেছি, এটা হলো এখন এগুলো ওদের খাওয়াই দিব। বাবুর জন্য একটা ডিম ভাজবো, ভেজে তারপরে বাবুকে আমি গোসল করাই দেবো। একটা ডিম পোস্ট করে নেব আমি। ওকে, এই কাজটা সেরে তারপরে আসছি। মুজাইফের জন্য ডিমটা নিয়েছি, ডিমটা খাওয়াই নেই ওকে, খাওয়াই তারপরে ওকে গোসল করাই দিব আমি। আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নিব, সেটা হলো দেখি একটু জায়গাটা একটু পরিষ্কার করে একটু ডেকোরেশন দেখি চেঞ্জ করা যায় নাকি। আসলে রান্নাঘরে কিন্তু ডেকোরেশন যত চেঞ্জ হবে তত বেশি ভালো লাগে, তাই না? কারণ আমাদের মেয়েদের তো আসলে মূলত রান্নাঘরই সব কিছু। আর আমার কাছে তো রান্নাঘর মানেই মনে হয় যে স্বর্গ। সত্যি কথা, রান্নাঘরটা যত বেশি পরিষ্কার, যত বেশি সুন্দর থাকবে, তত বেশি মনে হয় যে আমার কাজ করে আমি বেশি অনুপ্রেরণা পাই এবং আমার কাজ করতে অনেক বেশি ভালো লাগে। আর আমি সেভাবে তো আসলে ডেকোরেশন বা এরকম কিছু করতে পারি না। আমার রান্নাঘর আসলে ডেকোরেশন করার মতো ওরকম কিছু নেই, নেই মানে রাখার জায়গা নেই, এই জন্য সমস্যা। রান্নাঘর বড়, বাট সেভাবে যে করব মানে জায়গা মতো জিনিস রাখবো সুন্দর করে, সেভাবে রাখার কোনো কিছু নেই। সেটাই আমার ঠিক করে নিতে হবে। যে দেখি কি করে কি করতে পারি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ওকে, ক্যাবিনেটটা হালকা করে একটু মুছে নিব। মুছে নেবো, আসলে ময়লা ঢুকতেছে তো আমার এই কাজটা লাগানো হয় নাই, তার জন্য চিন্তা করলাম একটু জিনিসগুলো একটু মুছে একটু ডেকোরেশনটা চেঞ্জ করে রাখি। কিছু হালকা একটু হালকা করে একটু গুছাইলাম, এটা কিছু জিনিস আছে আমি বের করে নিলাম। ওকে, হ্যাঁ,
দেখো না, চাকুটা আমার চাবি এর মধ্যে ঢুকায়।
অনেক বেশি ধুলা ময়লা পড়ে যায়, এমনিই তো দেখা যাচ্ছে পড়ে যাচ্ছে, তার মধ্যে আরও দেখা যাচ্ছে ইয়াটা খোলাতে ওই কাঁচটা ভেঙে যাওয়াতে একদম অবস্থা খারাপ। তো রান্নার পাশাপাশি আমি তো চিন্তা করলাম এগুলো একটু বাহিরে রেখে দেই, মানে ডেকোরেশনটাও আমার একটু চেঞ্জ হলো আর জিনিসগুলো কাজেও লাগলো। আমরা শুধু কেন মেয়েরা এটা ভাবি যে নতুন মানে কাচের জিনিস বা যাই হোক আমাদের জিনিসপত্র সব আমরা কিনে ক্যাবিনেটে ঢুকায় রেখে দিব, আর মেহমান বাসায় আসলে তাদের শুধু মানে বের করে বের করে দিব নতুনটার মধ্যে, আর যত পুরান ভাঙা সব কিছুর মধ্যে আমরা খাবো। কেন এটা আমরা ভাবি? তো এই ভাবনাটা না আমার কাছে একদম ভালো লাগে না। আমাদের জীবন দুদিনের জীবন, তাই না? আমি কেন শুধু তাদের জন্য ভালোটা করব, আর হলো আমরা নিজেরা ভাঙা চূড়া বা যাই হোক এইসব পচা জিনিসের মধ্যে, পচা জিনিস না সরি, মানে পুরান জিনিস বা ভালো জিনিসের মধ্যে আমরা কেন খাবো না, আমরা কেন খেতে পারি না, মানে এটা না করে আমরা সব তুলে রেখে দিই, যেন আমরা শুধু ওদের ভালোটা দিতে পারি, আমরা যার মধ্যে হোক শুধু খেয়ে ফেললেই হয়ে যায়। বাট এটা কিন্তু ঠিক না, তাই না? আমি মনে করি দুই দিনের জীবন, যে যেভাবেই হোক নিজেদের জীবনকে ভালো রাখার জন্য উপভোগ করব অবশ্যই, বাট উপভোগটা এমন যেন না হয় যেন নিজেদের ক্ষতি হয় বা সমাজের ক্ষতি হয় বা খারাপ কোনো কিছু না। উপভোগ মানে তো খারাপ কোনো কিছু না, আমাদের জীবনটাকে আমরা উপভোগ করার জন্য অনেকভাবে অনেক সুন্দর করে আমরা সেটাকে মেনটেন করতে পারি। যেমন সুন্দর সুন্দর ঘরের আমাদের যার যেমন সামর্থ্য আছে, আমি সেটাই বলবো। আমার যেমন যা আছে সেটি দিয়ে আমি আমার নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করব, খুশি রাখার চেষ্টা করব, আমার ফ্যামিলিকে আমি ভালো রাখার চেষ্টা করব, তাই না? আমার ফ্যামিলিকে সুন্দর সুন্দর মুহূর্ত দেওয়ার চেষ্টা করব। সুন্দর সুন্দর মুহূর্ত দেওয়া মানে এই যে বাইরে যেয়ে ঘুরতে হবে, ভালো ভালো খেতে হবে তা না। আমি মনে করি এর জন্য একটা ভালো একটা পরিবেশের দরকার, আর পরিবেশ যে কোনোভাবেই সেটাকে নিজেরা তৈরি করা যায়, সেরকম মন মানসিকতা থাকতে হবে। তাহলে দেখা যাবে যে শুধু টাকা পয়সা থাকলে ভালো পরিবেশ বা সব কিছু করা যায় না। তো আমরাও নিজেদেরকে সময় বা ভালো রাখার জন্য নিজেদেরকে সবসময় একটু ভালো মন্দ রাখার জন্য ভালোভাবে ভালো জিনিস পরবো, খাবো, তাই না? সব কিছু উঠায় রাখবো না। অনেকে আছে কাপড় শুধু তুলে রাখে, সেই কাপড়টা ব্যবহার করতে চায় না, ভাবে যে কাপড়টা ব্যবহার করব না, থাক পরবর্তীতে ব্যবহার করব। কিন্তু আমি কি জানি আমি আজ বেঁচে আছি বা এক ঘন্টা পর আমি বেঁচে থাকবো না, এটা কিন্তু আমি বলতে পারি না, কখনোই বলতে পারি না। কারণ এটা আমার সাধ্যের সাধ্যের বাহিরে এ কথাটা মহান আল্লাহ তাআলা ছাড়া এই কথাটা কেউ বলতে পারবে না যে আমি আজকে থাকবো কি থাকবো না এই পৃথিবীতে, তাই না? আমি তো এইভাবে গুছালাম, এখানে এগুলো রাখলাম, একটু লবণ, এটার ভিতরে লবণ আছে, এটার ভিতরে তেজপাতা, আর এটা এখানে তো টিস্যু আছে, আর এখানে কিছু সাবপ্লেট রেখে দিলাম। একটা গাছ রেখে রেখে দিয়েছি মানি প্ল্যান্ট। আর এখানে আমার একটা প্রেশার কুকার আছে, আর এখানে এই বক্সটার মধ্যে লুডুস আছে, অল টাইম লাগে, তাই ছোটো বক্সের মধ্যে এক্সট্রা ভাবে কিছু রেখে দিই। আর এখানে আমার এই যে মশলা রাখার জন্য যাবতীয় জিনিস, আর এখানেও কিছু এই যে যেমন মিষ্টি ইয়া মৌরি, তারপরে এই যে জিরা, তারপরে হলো এই যে chilli flakes, okay chilli flakes, তারপরে যে দাঁত কি বলে ইয়ে টুথপিক, আর এখানে কিছু টিপ্যাক রেখে দিয়েছি এই তো। আর এখানে কয়েকটা হাঁড়ি রেখে দিয়েছি আমি। আর এখানে তো এর ভিতরে বিস্কিট আছে, তারপরে এর ভিতরে লুডুস আছে, এগুলোই সব রেখে দিয়েছি। ওকে, আর এটা ফাঁকা, এখানে দেখা যাক অনেক সময় অনেক কিছু রাখতে হয়। আর এই জায়গাটা আমি সবসময় বাটি প্লেট রাখার জন্য রেখে দিলাম। আর এখানে তো আছে আজকে, আর এখানে গুছানো সম্ভব না, পরে গুছাইতে হবে। এই জায়গাটা আমি একটা ফ্লাক্স রেখে দেবো এখানে, এটি ফ্লাক্সটা অল টাইমে লাগতেছে চা খাওয়ার জন্য। ওকে, তো ঠিক আছে। আর আমি ওই প্লেটগুলো এখানে রেখে দিলাম এই ঝাঁকাটে, একটি ঝাঁকাটা আমি এখানে রাখলাম, এখানেই ছিল এটা, এটা হাতের কাছে রেখে দিলাম, তাহলে পরিষ্কার করা যাবে সবসময়। ওহি আবার ওখান থেকে পাততে ধরলে মানে অসমস্যা হয়ে যায়। তো ঠিক আছে, আমি ওদের লাঞ্চ আড়াইটা বেজে যাচ্ছে, লাঞ্চটা দিয়ে দিই, তারপরে আবার আসছি, দিয়ে দিব এখন আমি। আর আপনাদের সাথে তো আজকে আমি আসলে রান্না বান্না কোনো কিছু শেয়ার করতে পারলাম না, হালকা সিম্পল কিছু কাজ শেয়ার করলাম। সেটাই যে আজকে নুজাইফার জন্য যে খিচুড়িটা হয়ে গেছে অলমোস্ট। আর এখানে আমি ভাত বেড়েছি, আর এই তরকারি আছে গোস্ত। সকালবেলা আমি রান্না করেছিলাম আজকে হলো ডাল ভুনা, ওকে ডাল ভুনা করেছিলাম, আর একটি ডিম ভাজি করে দিব। লাঞ্চটা করে নিব। আমি গোসল করে চলে এসেছি, ওরা সবাই লাঞ্চ করে ফেলেছে, তো আমার লাঞ্চটা আমি করে নিই।
আবার না এই টাইমে না লাঞ্চ করতে ভালো লাগে না সত্যি, মানে দুপুরবেলা খাওয়াটা না অনেক প্যারা লাগে। মূলত একা একা তো দেখা যাচ্ছে, একা একা আসলে খেতে ইচ্ছা করে না। তো এই তো আমার মাছ ভাজা, ইলিশ মাছ কার কার ভালো লাগে ইলিশ মাছ এইভাবে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে খেতে? আমার তো খুব ভালো লাগে। এটা তো আসলে সবাই অনেক প্রিয় একটা খাবার, তাই না? জি মাম্মা। তো আমার মনে হয় যে প্রত্যেকটা বাঙালি কেন, প্রতিটা মানে যারা বাঙালি আছে আমরা, তাদের তো সবারই অনেক প্রিয় একটা খাবার এটা, ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা আর তেল। তো আমি তার লাঞ্চটা করে নিই। আমার একটু এখানে আলু ভর্তাও আছে, সব দিয়ে লাঞ্চটা করে তারপরে আমি দেখি বিকেলে যদি আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করব। ওকে, লাঞ্চটা করে নিই। বিকেলবেলা কি অবস্থা সবার? সবাইকে বিকেলের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে অনেকক্ষণ পর আবার আসলাম। এই তো এখন একটু বিকেল বিকালে নাস্তাটা দেখি কি করা যায়। আসলে নাস্তা বলতে কিছু তো কিছু তো খেতে হবে বিকালে, তাই না? হালকা পাতলা কিছু না খেলে কিন্তু ভালো লাগে না, তাই না? আমি না কিছুদিন যাবত আসলে বিকালে কিছু খেতে পাচ্ছি না, ভালো লাগতেছে না খেতে, ইচ্ছা করে না। তো বাসায় তো দেখা যাচ্ছে আমার মেয়ে আছে, ওদের জন্য কিছু করতে হবে। তো এই কেমন যেন আমি একটু লুডুস দিয়েছি এখানে, আর ওদের জন্য একটু ডালের বড়া করে দিই, দেখি আর কি করা যায়। একটু লুডুস খেলে লুডুস রান্না করে দিব, ঠিক আছে? পরে আসছি। করে ফেলবো, সাথে চা আছে, মুড়ি আছে, সবাই যেটা যে খাবে। তো সবাই বিকেলে নাস্তার সাথে সাথে আমি ভিডিওটা আজকে এখানে কমপ্লিট করে দিচ্ছি। আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাইকে গুড নাইট।